আসসালামু আলাইকুম এভরিওয়ান, Informative News চ্যানেলে আপনাকে স্বাগতম। ক্রিশ্চিয়ানো রোনালদোর পর্তুগালকে হারিয়ে ইউরোর সেমিফাইনাল নিশ্চিত করেছে কিলিয়ান এমবাপ্পের ফ্রান্স। টাইব্রেকারে 5-3 ব্যবধানে পর্তুগিজদের পরাজিত করেছে ফরাসিরা। শুক্রবার 5 জুলাই জার্মানির হামবুর্গে ইউরোর কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয় দুই বড় দল ফ্রান্স ও পর্তুগাল। আগে থেকেই ফুটবলের দুই মহাতারকার একজনকে বিদায় দেওয়ার প্রস্তুতি নিয়ে রেখেছিল মাঠটি। শেষ পর্যন্ত রোনালদোকেই বিদায় নিতে হলো। আজ এক রুদ্ধশ্বাস কোয়ার্টার ফাইনাল দেখেছে হামবুর্গ। গোলশূন্য 120 মিনিটের পর টাইব্রেকারে পর্তুগালকে 5-3 ব্যবধানে হারিয়ে সেমিফাইনালে উঠেছে ফ্রান্স। পর্তুগালের সঙ্গে ইউরো মঞ্চ থেকে বিদায় নিলেন রোনালদোও। ফ্রান্সের ওসমান দেমবেলে ও পর্তুগালের রোনালদো প্রথম শটে গোল এনে দেন, দ্বিতীয়টিও ভুল হয়নি কারো। তৃতীয় শটে জোয়াও ফেলিক্স মিস করে বসেন, এটাই কাল হয় পর্তুগিজদের জন্য। অন্যদিকে ফ্রান্স প্রথম দুটির মতো পরের তিনটি শটই লক্ষ্যভেদ করে। ব্যবধান 2 গোল হয়ে যাওয়ায় শেষ শটটি আর নিতে হয়নি পর্তুগালকে। পর্তুগাল 2022 বিশ্বকাপের পর এবার ইউরোতেও কোয়ার্টার ফাইনালের গণ্ডি পেরোতে পারেনি। অথচ ম্যাচ জুড়ে দাপট ছিল তাদের, বল দখলের লড়াইয়ে এগিয়ে ছিল বেশ। ম্যাচের 60% সময় বল ছিল রোনালদোদের পায়ে। শেষ মিনিটেও সুযোগ পেয়েছিল পর্তুগাল, নুনো মেন্ডেস মেরে দেন গোলরক্ষকের হাতে। রোনালদো পেয়েছিলেন দারুণ সুযোগ, কিন্তু তার পায়ের ছোঁয়া পেয়ে বল চলে যায় বারের উপর দিয়ে। ফিনিশিংয়ের অভাবে ভুগতে হয় পর্তুগিজদের। বল দখলে পিছিয়ে থাকলেও আক্রমণে এগিয়ে ছিল ফ্রান্স। এমবাপ্পেরা 25টি শট নেন, অন টার্গেট ছিল 5টি। অন্যদিকে 19টি শট নেওয়া পর্তুগালের অন টার্গেট শট ছিল 4টি। গ্রুপ পর্ব থেকে সেমিফাইনাল পর্যন্ত 5টি ম্যাচ খেলে ফ্রান্স। পেনাল্টি ও টাইব্রেকার ছাড়া সরাসরি একটি গোলও করতে পারেনি দলটি।